সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, পঞ্চম শ্রেণী বাংলা, পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। নমুনা প্রশ্নোত্তর। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের কয়ের প্রশ্ন, মাস্টার দা কোন বিষয়ের শিক্ষক ছিলেন? সঠিক উত্তর হবে অঙ্কের। খয়ের দাগের প্রশ্ন, তাল নবমী গল্পে দীনু ভট্টাচার্যের ছেলের নাম? সঠিক উত্তর হবে কুড়োরাম। গয়ের দাগের প্রশ্ন, বোম্বাগড়ের রাজা বিছানাতে পাতে? সঠিক উত্তর হবে শিরিষ কাগজ। ঘয়ের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়? সঠিক উত্তর হবে গ্রীষ্ম। উঁয়ের দাগের প্রশ্ন, চাঁদ উঠলে গাছটি? সঠিক উত্তর হবে ভালুক হয়ে যেত। চয়ের দাগের প্রশ্ন, ঘুমিয়ে আছে? সঠিক উত্তর হবে খোকা। ছয়ের দাগের প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্র যে চরিত্রটি সৃষ্টি করেছেন সেটি হলো? সঠিক উত্তর হবে ঘনাদা। বর্গের জয়ের প্রশ্ন, কবি যখন একলা থাকেন তখন তাঁর সঙ্গে থাকে? সঠিক উত্তর হবে গাছপালা। ঝয়ের দাগের প্রশ্ন, ঘুড়ি দুটিকে কিনে আনা হয়েছে? সঠিক উত্তর হবে দোকান থেকে। ইয়র দাগের প্রশ্ন, বৃষ্টি হলে গাছটির? সঠিক উত্তর হবে জ্বর হতো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, মাস্টারদা তাঁর সাথীদের কার কবিতা পড়তে অনুরোধ করেন? খয়ের দাগের প্রশ্ন, ঝড় কোথায় পালিয়ে গিয়েছিল? গয়ের দাগের প্রশ্ন, মায়াতরু কবিতাটি কে লিখেছেন? ঘয়ের দাগের প্রশ্ন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কোন দেবতার কথা বলা হয়েছে? উঁয়ের দাগের প্রশ্ন, কবি প্রেমেন্দ্র মিত্র কোথায় জন্মগ্রহণ করেছিলেন? চয়ের দাগের প্রশ্ন, জটি পিসিমার বড় মেয়ের নাম কি? ছয়ের দাগের প্রশ্ন, একলা কবিতায় কবি কাকে ধরার জন্য ছোটেন? বর্গের জয়ের প্রশ্ন, পেটকাটা কিভাবে চাঁদিয়ালের দিকে এলো?
ঝয়ের দাগের প্রশ্ন, পণ্ডিতেরা টাকের উপর কি লাগায়? ইয়র দাগের প্রশ্ন, তালের বড়া কোন ব্রত উপলক্ষে হয়? এবার দেখো উত্তরগুলো। কয়ের দাগের উত্তর, মাস্টারদা তাঁর সাথীদের রবীন্দ্রনাথের কবিতা পড়তে অনুরোধ করতেন। খয়ের দাগের উত্তর, মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতায় ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। ঝড় অনেক দূরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল। গয়ের দাগের উত্তর, মায়াতরু কবিতাটির কবির নাম অশোক বিজয় রাহা। ঘয়ের দাগের প্রশ্ন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় মহাদেব তথা শিব ঠাকুরের কথা বলা হয়েছে। উঁয়ের দাগের উত্তর, উত্তরপ্রদেশের কাশীতে। চয়ের দাগের উত্তর, জটি পিসিমার বড় মেয়ের নাম ছিল লাবণ্য। ছয়ের দাগের উত্তর, একলা কবিতায় কবি কাঠবেড়ালিকে ধরার জন্য ছোটেন। ঝয়ের দাগের উত্তর, পণ্ডিতেরা টাকের ওপর ডাক টিকিট লাগায়। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। কয়ের দাগের প্রশ্ন, ক্ষুদিরাম সামান্য আয়ের ড্যাশ। খয়ের দাগের প্রশ্ন, এক যে ছিল ড্যাশ। গয়ের দাগের প্রশ্ন, ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে ড্যাশ ভাজা। ঘয়ের দাগের প্রশ্ন, বই হলো অজানাকে জানার সবথেকে বড় ড্যাশ। উত্তরগুলো দেখে নাও। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, এক যে ছিল গাছ, ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা, বই হলো অজানাকে জানার সবথেকে বড় জানালা। এবার দেখো চারের দাগের প্রশ্ন, কয়েকটি বাক্যে উত্তর দাও। কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে? খোকা ঠাকুরটি কে? সে এত ভোরে কোথায় কেন যাচ্ছিল? উত্তর লেখো, খোকা ঠাকুরটি হলো গোপাল। সে এত ভোরে গ্রামের পাশে তালদিঘির ধারে তাল কুড়োতে যাচ্ছিল। খয়ের দাগের প্রশ্ন, আখকে মিষ্টি সবার চাইতে বলা হয়েছে কেন? উত্তর লেখো, কবি প্রেমেন্দ্র মিত্র তাঁর মিষ্টি কবিতায় বলেছেন, যে জিনিস আমরা সহজেই পাই তাকে পাওয়ার মধ্যে কোনো মজা নেই, বরং দুঃখ কষ্ট সহ্য করে কোনো জিনিস পেলে অনেক বেশি আনন্দ হয়। তাই তিনি বলেছেন যে কষ্ট করে চিবিয়ে খেতে হয় বলেই আখ আমাদের কাছে এত মিষ্টি লাগে। পাঁচের দাগের প্রশ্ন, বচন কত প্রকার ও কী কী? উত্তর লেখো, বাংলা ভাষায় বচন দুই প্রকার, যথা এক বচন ও বহু বচন। ছয়ের দাগের প্রশ্ন, কোনটি কোন পুরুষ নির্ণয় করো। আপনি, আমায়, ওর, আমরা। উত্তর লেখো, আপনি মধ্যম পুরুষ, আমায় উত্তম পুরুষ, আমরা উত্তম পুরুষ, ওর প্রথম পুরুষ। সাতের দাগের প্রশ্ন, বিপরীত শব্দ লেখো। দেশ, স্বাধীন, আদান, ক্রেতা। উত্তর লেখো, দেশ থেকে হবে বিদেশ, স্বাধীন থেকে পরাধীন, আদান থেকে প্রদান, ক্রেতা থেকে বিক্রেতা। আটের দাগের প্রশ্ন, অনুচ্ছেদ রচনা করো। গাছ আমাদের বন্ধু।
গাছ আমাদের বন্ধু। মানুষের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজনীয় অক্সিজেন সে পায় গাছ থেকে। সমাজে এখনও বহু গাছকে দেবতা জ্ঞানে পুজো করা হয়ে থাকে। এই গাছই মানুষকে প্রখর রোদে ছায়া দেয়, ফুল ফলের সমারোহ সাজিয়ে তোলে। শুকনো পাতা ও ভেঙে যাওয়া গাছের ডালকে মানুষ জ্বালানি হিসেবে ব্যবহার করে। বহু জীবনদায়ী ওষুধের উৎস এই গাছ। শুধু তাই নয়, আসবাবপত্র তৈরি ও গৃহনির্মাণ থেকে শুরু করে বিভিন্ন শিল্প সামগ্রী তৈরিতেও আমরা গাছের ওপর অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছি। বিকল্পের অনুসন্ধান না করে নির্বিচারে গাছ কেটে মানুষ ক্রমশ হারিয়ে ফেলছে তার এই যথার্থ বন্ধুকে। তার বিষময় ফলও ভোগ করে চলেছে প্রতিনিয়ত। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে বসেছে, বাড়ছে ভূমিক্ষয়, তাপমাত্রা, নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য। আর দেরি নয়, আমাদের সকলকে শপথ নিতে হবে আমাদের প্রিয় বন্ধু গাছকে রক্ষা করার। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, পত্র রচনা। বাবাকে মায়ের অসুস্থতার কথা জানিয়ে চিঠি লেখো। প্রথমে ডান দিকে নিজের চিঠি লিখবে কোনায়, নতুন বাজার, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা, 7,00,144, 13/7/2024। শ্রীচরণেশু বাবা, আশা করি তুমি ভালো আছো। আমরা এখানে ভালোই ছিলাম, কিন্তু গত পরশু থেকে মায়ের শরীরটা একটু খারাপ। মাঝে মধ্যেই জ্বর আসছে, সঙ্গে মাথায় খুব ব্যথা। আমরা গতকাল ডাক্তার কাকুর কাছে গিয়েছিলাম। উনি বললেন দুশ্চিন্তার কিছু নেই, ওষুধ দিয়েছেন। তুমি বেশি দুশ্চিন্তা করো না, মা দু একদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। আমি ভালো আছি, পুরো দমে লেখাপড়া চলছে। জানো, এবার আমরা জেলা ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছি। সামনের শনিবার খেলা। স্যার চুটিয়ে প্র্যাকটিস করাচ্ছেন। আমরাও জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী। দেখা যাক কি হয়। ওই মা খেতে ডাকছে, তাহলে আজ এখানেই শেষ করলাম। ইতি প্রণত শুভ। প্রণবেশ হাজরা, কলেজ পাড়া, পশ্চিম মেদিনীপুর, সূচক 7,21,101। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।